আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর সবার জন্য রইল এই সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর এদিকে কি হচ্ছে, আব্বু আম্মু এখন বের হবেন, ওনাদের সাড়ে সাতটার গাড়ি। আমার আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আমার আব্বু আম্মু যাবে ওনাদের গ্রামের বাড়িতে, তাই আজ হচ্ছে সেই দিন, আজ আম্মু আব্বু বের হচ্ছেন। তাই আমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আম্মু বের হবার আগ পর্যন্ত আমাকে বলছে এটা ওখানে আছে, এটা এভাবে করবা, ওটা ওভাবে করবা, আমাকে বলতে বলতে উনি বের হচ্ছেন। আর এই তো সোহানও একটা ব্যাগ নিয়ে আব্বু আম্মুর সাথে যাচ্ছে, ওনাদের কিছুটা এগিয়ে দিয়ে আসবে। আম্মু আমাকে বিদায় দিচ্ছেন আর বারবার পিছে ফিরে দেখছে আর বলছে যাতে ভালোভাবে থাকি, সাবধানে থাকি। এই তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওনাদের যাওয়াটা। এরপরেও ওনারা যখন চলে গেলেন, এরপর আমি ভিতরে চলে আসলাম। আর এখন সাতটা বাজে, আব্বু আম্মু সাড়ে সাতটার গাড়ি। তাই এই তো আমি শুধু এই গেটটা লাগাবো আর পিছে গেটটা চাপিয়ে ভেতরে চলে যাব। সোহান এসে এরপরে গেটে তালা দিয়ে দিবে। আর বের হবার সময় দেখেছিলাম বিল্টু কিচেনে বসেছিল, বাট এখন রুমে এসে দেখি সে আমার খাটে ঘুমিয়ে পড়েছে। আমি এখন আমার রুমের পর্দাগুলো সরিয়ে দিচ্ছি যাতে মিষ্টি রোদ আমার ঘরে আসতে পারে। আর এই তো সকালের উড়াধুরা লুক। আর ভাবছি যেহেতু কিছু করার নাই, আব্বু আম্মু বের হয়ে গেছে, সোহানও বাসায় চলে এসেছে, ও আবার ঘুমিয়ে পড়েছে। আমি একা একা কি করব, তাই আমিও ভাবছি আর কিছুক্ষণ শুয়ে থাকি, এরপরে উঠব। যেহেতু আম্মু আমাদের জন্য কিছু না কিছু রান্না করে গেছেন, তাই রান্নারও তেমন প্যারা নাই, তাই ভাবছি আর একটু ঘুমিয়ে নেওয়া যাক।
আর আমার রুমে মিষ্টি রোদ আসতে শুরু করেছে আর আমার রুমটা আলোকিত হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে নয়টা। আমি কিছুক্ষণ ঘুমাই নাই, শুধু শুয়েছিলাম। আর ঘুম থেকে উঠে, মানে আমার বিছানা থেকে উঠে আমি প্রথমে যেটা করছি সেটা হলো আমাদের মিস্টার বিল্টু মিয়ার জন্য তার মাছ জাল দিচ্ছি, কারণ সে ঘুম থেকে উঠে খাবারের জন্য ম্যাও ম্যাও শুরু করবে। আর এদিকে আমি ঘুরে ঘুরে সব রুম দেখছি। আর বেজে গেছে নয়টার বেশি। পুরো বাড়িটা খালি খালি লাগছে, আব্বু আম্মু নাই। আর হ্যাঁ, আব্বু আম্মু গাড়িতে ওঠার পরে ফোন দিয়েছিল, ওনারা ভালোভাবে গাড়িটা ধরতে পেরেছেন আর আল্লাহর নাম নিয়ে ওনারা রওনা দিয়েছে। আর এই তো এই অলস দুজনের জন্য আমি কিছু গুছাতে পারছি না, কোনো কাজে হাত দিতে পারছি না। এক সোহান ঘুমাচ্ছে, তাই সোহানের রুমটা গুছাতে পারছি না। আমার নিজের রুমটাও আমি গোছাতে পারছি না বিল্টুর জন্য। আর সোহানের রুমেও রোদ এসে রুমটা আলোকিত হয়ে গেছে। সোহানের উঠতে উঠতে দেরি হবে, কারণ আব্বু আম্মু নাই, তারপর ভার্সিটি নাই, তাই তাড়াতাড়ি উঠে ও আর কি করবে, দশটা এগারোটা বাজবে ওর ঘুম থেকে উঠতে। আর এদিকে বিল্টুর জন্য আমি আমার রুমটা গোছাতে পারছি না। তাহলে এখন যাই, ওইদিকে যাই।
আসলে দায়িত্ব কাকে বলে এটা তখনই বোঝা যায় যখন দায়িত্ব সত্যি সত্যি ঘাড়ের উপরে পড়ে। আম্মু যখন বাসায় থাকে তখন কোনো কিছু টেনশন নাই, দুপুরে কি হবে, রাতে কি হবে বা সকালেই বা কি হবে, কোনো টেনশন নাই। শুধু কোনো কিছু খেতে ইচ্ছে হলে আম্মুকে বলতাম আম্মু এটা খেতে ইচ্ছে করছে, আর আম্মু ঝটপট তৈরি করে ফেলতো। বাট এখন আম্মু বাসা থেকে বের হতে না হতেই একটা টেনশন শুরু হয়ে গেছে, কারণ দুজনের দায়িত্ব আমার উপরে রেখে গেছে, এক মিস্টার বিল্টু মিয়া আর হচ্ছে সোহানের। তাই অবশ্যই নিজে একা থাকলে পরে হয়তো অনেক কিছুই করতাম না, অলসতার কারণে মনে হতো যে থাক একবেলা না খেয়ে থাকলে কি এমন আসে যায়, বা ঝটপট তৈরি করা যায় এমন কিছু করে খেয়ে দিয়ে চুপ করে থাকতাম। বাট এখন যেহেতু ইনারা আছে, নিজের জন্য না হলেও ইনাদের জন্য কিছু না কিছু তো করতে হয়, সেজন্য একটা টেনশন কাজ করছে। সকালে নাস্তা তৈরি করা, প্লাস দুপুরে কি করব না করব, রাতে কি করব না করব, এটা নিয়েই ব্যস্ত হয়ে আছি। আর যেহেতু প্রথম দিন সেহেতু অনেক কিছুই তালগোল পেকে যাচ্ছে। যাই হোক, আমি পেঁয়াজ, মরিচ আর রসুন এগুলো বের করে নিয়েছি, কারণ সবসময় আম্মু এগুলো কেটে বক্সে করে ফ্রিজে রেখে দেয়। এতে কি হয়, রান্না করার সময় ভেজাল হয় না। প্রতিবার রান্না করার সময় এগুলো কাটা ছেলা খুবই ভেজালের ব্যাপার, তাই সবসময় আম্মু আগের থেকে ওগুলো কেটে বক্সে করে ফ্রিজে রেখে দেন। এরপরে রান্নার সময় ঝটপট বের করে রান্না করে ফেলেন। আর আমাদের বাসায় যে আন্টিটা কাজ করেন উনি আসলে পরে আমি ওগুলো ওনাকে কাটতে দিব, উনি সুন্দর করে কেটে রেডি করে দিবে, আমি বক্সে করে ওগুলো ফ্রিজে রেখে দিব। আর বিল্টুর মাছটা যখন হয়েছিল তখন আমি খুবই সাবধানে ওর মাছটা যেখানে রাখা হয় সেখানে আমি রেখে দিয়েছি, কারণ বিল্টু জানে ওর মাছ কোথায় থাকে। তাই এই পাল্লার যদি একটু শব্দ হতো তাহলে ও চুম্বকের মতো ছুটে এসে রান্নাঘরে পড়তো। যেহেতু আমি শব্দ করি নাই আর ও গভীর ঘুমেছিল তাই টের পাই নাই। এখন ওর ঘুম ভেঙেছে আর রান্নাঘরে এসে আমাকে বিরক্ত করছে যাতে আমি ওকে খাবার দিই, বাট আমি ওকে পাত্তা দিচ্ছি না, কারণ আমি ওর খাবারটা দিব, বাট ও বুঝছে সবসময় ও ম্যাও ম্যাও করলে সবসময় যদি সাথে সাথে খাবার দেই তাহলে একটা জিদি বাচ্চাদের মতো ব্যবহার করে আমাদের এই বিল্টু। যাই হোক, এখন আমি সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আজকে আম্মু রুটি বানিয়ে রেখে গেছেন, তাই আমি রুটিটা শুধু ছেঁকে নিচ্ছি, একটা ডিম পোস্ট করে নিচ্ছি, আর ভাজিও করে রেখে গেছেন আম্মু। তাই এই তো আজকে সকালের নাস্তাতে এগুলোই আছে। সোহান ঘুম থেকে উঠলে সোহানকে গরম গরম ডিম ভেজে দেব। এটাই হচ্ছে আমাদের আজকে সকালের নাস্তা। আজ সকালের নাস্তাতে তেমন কিছু করি নাই, কারণ সব কিছুই আছে। আর আম্মু যে কয়দিন থাকছেন না, বাড়ির বাইরে থাকছেন, সে কদিন আমি রুটি খাবো না। হ্যাঁ, সকালে পরোটা বানাবো, বাট রাতে ভাতই খাবো, কারণ সোহান রুটি খায় না, ভাত খায়। এরপরে আমার হাজব্যান্ড মিস্টার শোভন আসলে পরে উনিও ভাত খান, আর রুটি আমি বানাবো না। রুটি বানানো কিছুটা ভেজাল, একজন ভাত খায় একজন রুটি খায়, এর থেকে ভালো ভাতই রান্না করব। যাই হোক, আমি খেতে বসার আগে বিল্টুকে ওর খাবারটা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। না হয় ও খুবই বিরক্ত করতো, আমাকে খেতে দিত না, সেজন্যই আমি ওর খাবারটা দিচ্ছিলাম না। যে আমার নাস্তাটা আমি প্রিপেয়ার করে এরপরে ওকে খাবার দিব, এরপরে আমি খেতে বসবো। আর আমি যখন খাচ্ছিলাম তখন একজন তার খাবার শেষ করে এই তো দেখুন বসে আছে। ও সব কিছুই আমাদেরটা নকল করছে। আমরা চেয়ারে বসি, ও নিচে বসবে কেন, সেজন্য ও চেয়ারে বসা শুরু করে দিয়েছে। আমার গোসল হয়ে গেছে। আমি গোসল শেষ করে আবার কিচেনে চলে এসেছি। কিচেনে এসে এখন আমি দুপুরের খাবার তৈরি করব, কি করব না করব। অবশ্যই আমি এখানে চাল ভিজিয়ে রেখেছি ভাতের, তারপরে আজ ডাল রান্না করব সেজন্য ডাল ভিজিয়ে রেখেছি। কারণ চালটা রান্না করার এক ঘন্টা আগের থেকে যদি পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে ডালটা ঝরঝর হয়, আর ডালটা যদি রান্না করার এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয় তাহলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এখন আমি ডাল চুলায় চড়িয়ে দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণে তেল। এখন দিচ্ছি পেঁয়াজ, আরও দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিব কয়েকটা মরিচ। আর এভাবে আমি ডালটা সেদ্ধ করে নিব। আর আমি আজ ঘন ডাল রান্না করব, তাই ডালটা কিছুটা মানে বেশি গলে যাবে না এমন একটা ভাব থাকবে। আর ডালে আমি ব্যবহার করছি টমেটো আর কিছু ধনেপাতা কুচি করে নিয়েছি। আর এদিকে আমি বেগুন ভাজবো, সেজন্য বেগুনটা কেটে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর আম্মু কয়েক বক্স গরুর মাংস আর কয়েক বক্স মুরগির মাংস এভাবে কিছু মাংস রেখে গেছেন ফ্রিজে। তারই এক বক্স মুরগির মাংস আমি এখন বের করেছি দুপুরের জন্য, কারণ আজ আমি শুধু ডালই রান্না করব। আর যেহেতু আম্মু মাংস রান্না করে গেছেন তাই আজ আর অন্য কিছু রান্না করছি না। ফ্রিজে রাখা মাংসটাই আমি এখন গরম করে নিচ্ছি। শুধু আমি আর সোহান আছি, তাই এক বক্সেই হয়ে যাবে। আর আম্মু আব্বু ফোন দিয়েছিলেন, ওনারা এখনও গাড়িতেই আছেন। যেতে যেতে তাদের তিনটা বা সাড়ে তিনটা বাজবে, লম্বা রাস্তা। যাই হোক, আজকে সিম্পল কিছু করলে পরেও কেমন যেন একটা টেনশন ভাব। একটা জিনিস আমি বারবার চেক করছি, চুলা অফ করার পরও আমি দেখছি, খুবই সাবধানতা অবলম্বন করছি। আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি কিছুটা ডাল ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলাম। আর রান্না করতে যেয়ে যে বাসনপত্র আমার আমি ব্যবহার করছি সেগুলো আমি সাথে সাথে ক্লিন করে নিচ্ছি। আমি কোনো কাজে জমিয়ে রাখছি না, কারণ পরে করলেও করতে হবে, আগে করলেও করতে হবে। তাই কিচেনে আমি যে কাজই করছি না কেন আমি সাথে সাথে শেষ করে এরপরে বের হয়ে যাচ্ছি। তাহলে ঠিক আছে, মাংসটা গরম হচ্ছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এই তো ডালের যে বাকি কাজটা আছে সেটা এখন করে নেওয়া যাক। তার জন্য আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, তেল দিয়েছি, কিছু পরিমাণে সোমবারা দিয়েছি, পেঁয়াজ দিচ্ছি, রসুন কুচি দিচ্ছি, একটা শুকনো মরিচ আমি ভেঙে দিচ্ছি। আর এগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, কিছুটা লাল করে ভেজে নেব। এরপর একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণ অনুযায়ী দিতে হবে। এখন দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। আরও দিব ভাজা জিরা গুঁড়া, এটাও সামান্য পরিমাণে দিচ্ছি, হাফ চা চামচের মতো। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এটা ভালোভাবে কিছুটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। আরও সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, কারণ আমার কিছুটা লবণ কম মনে হয়েছিল তাই। আর এটা যখন এরকম টকবক করে উঠবে তখনই আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার ডাল। আমার রান্না শেষ। আমি রান্না করার জন্য যেগুলো ব্যবহার করেছিলাম সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর আমার আম্মুর এই সংসারটা অবশ্যই একদিন দুই দিনের ব্যাপার না, তাই আম্মুর এই রান্নাঘরে সব ধরনের জিনিসই আছে, নতুন পুরাতন। তাই এক একটা জিনিস এক একটা সময়ের কথাও বর্ণনা করে। কিছু কিছু জিনিস আমার শৈশবের কথা স্মরণ করিয়ে দেয়, আবার কিছু কিছু জিনিস যেটা সোহানের শৈশবের কথা স্মরণ করিয়ে দেয়। যাই হোক, আমি এখন কিচেনটা ক্লিন করে নিচ্ছি। এরপরে সব কিছু ভালোভাবে গুছিয়ে আমি কিচেন থেকে বের হয়ে যাব। ভাতও চড়িয়ে দিয়েছি, আর রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। এখন আমি বেগুনটা ভেজে নিব গরম গরম ভাতের সাথে গরম গরম বেগুন, সেজন্য বেগুনটা আমি সবার শেষে ভাজছি। ভাতও হয়ে গেছে, বেগুনও ভেজে নিচ্ছি। এই তো, আপনাদের কাছে যদি আমার ব্লগটি ভালো লাগে, আমার চ্যানেলটি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবের ওখানে যে বেল বাটনটি আছে সেটাও ক্লিক করবেন, তাহলে এরপরে আমি আমার যে নতুন নতুন ভিডিও দেব তার নোটিফিকেশন আপনাদের ওখানে চলে যাবে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইকও করবেন। <laughs> তাহলে ঠিক আছে, আমার সব কাজ শেষ। আমি এখন সোহানের রুমে এসেছি, আর এই তো সোহান তার ল্যাপটপ নিয়ে মেতে আছে। ওর আর কি, ছেলেদের এটাই তো মজা।
যাই হোক, তারপরে ও আমাকে অনেকে হেল্প করেছে। শুধু রান্নাবাড়ির কাজ না, বাড়িটাও আমাদের দেখে রাখতে হচ্ছে। মোটর ছাড়া প্লাস কে আসছে যাচ্ছে এটা খেয়াল রাখা, মেন গেট খেয়াল রাখা, এই তো পুরো বাড়ির দায়িত্বটা আমাদের উপরে দিয়ে আম্মু আব্বু কিছুদিনের জন্য ঘুরতে গিয়েছেন। অবশ্যই যাওয়া উচিত, সব আত্মীয় স্বজনদের সাথেও তো দেখা সাক্ষাৎ করা উচিত। আসলে মানুষের কাজ শেষ হবার তো নাই, একটা কাজ শেষ হলে একটা কাজ চলে আসে। তাই অনেক কষ্ট করে কিছু দিনের সময় পেয়েছেন, তাই আব্বু আম্মু বের হয়ে পড়লেন। আর আমরাও বাধা দিলাম না, আমরাও বললাম যাও, কারণ অবশ্যই কিছুদিনের জন্য এক জায়গায় ঘুরে আসলে সবারই মাইন্ডটা ফ্রেশ হয়। আর কোথাও গিয়ে নিজের জন্মস্থানে নিজের বাড়িতে এর থেকে ভালো জায়গা আর হয়ই না। তাহলে ঠিক আছে, এখন আমি আর সোহান আমরা দুজনে লাঞ্চ করে নেব। আর একটা জিনিস আমি একদমই খেয়াল করি নাই, আমি যে চেয়ারটা বসার জন্য বের করেছিলাম সেখানে লাফ দিয়ে এসে বিল্টু বসে আছে। আমি না দেখলে এমন হতো হয়তো আমি ওর উপরে পড়তাম, না হয় ও। যাই হোক, বড় ধরনের দুর্ঘটনা হওয়া থেকে বেঁচে গিয়েছি আমরা দুজনেই। তাহলে ঠিক আছে, আপনাদের সাথে দেখা হবে আবার আমার অন্য কোনো ব্লগে। আশা করছি আমার পরের ব্লগে আপনারা ঠিক একই মতো আমার সাথে থাকবেন। আর বিল্টুটাও ক্যামেরাতে মানে ক্যামেরা চিনে গেছে, ক্যামেরা ধরলে ও তাকিয়ে থাকে, যেমন এখন তাকিয়ে আছে। তাহলে ঠিক আছে, আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।